এই গল্পটা অনেক বছর আগের, যখন আমার দাদুও ছোট ছিলেন। আমাদের গ্রামের পাশেই ছিল একটা পুরনো বাড়ি, একদম ছায়ায় ঢাকা, একাকী আর রহস্যময়। বাড়িটা দেখতে খুবই সুন্দর ছিল, কিন্তু অনেক বছর ধরে সেখানে কেউ থাকত না। বাড়ির চারপাশে ছিল ঘন জঙ্গল, আর বাড়ির সামনে একটা বড় পুকুর, যার পানি সবসময় কালো, যেন কেউ তাতে কালি ঢেলে দিয়েছে। বাড়িটা ছিল অনেক পুরনো, জানালাগুলো ভাঙা, দরজাগুলো ক্ষয়ে গিয়েছিল। তবে আশ্চর্যের বিষয় ছিল, কেউ সেই বাড়িটা কিনতে চাইত না। গ্রামের লোকেরা বলতো, বাড়িটায় আত্মা থাকে, তাই কেউ সেখানে থাকতে চায় না। গ্রামের সবাই ওই বাড়ি নিয়ে এক অদ্ভুত গল্প করত। কেউ বলতো, বাড়ির ভেতর কোনো অদৃশ্য শক্তি বাস করে, আবার কেউ বলতো, বাড়ির পেছনে অনেক পুরনো কিছু ঘটেছিল, যার কারণে বাড়ির ভিতর আত্মা ঘুরে বেড়ায়। তবে সেসব কথা শুনে সাধারণত কোনো ভদ্রলোক বা সাহসী মানুষ ওই বাড়ির দিকে নজরও দিত না। রাত হলেই সেই বাড়ি যেন আরও ভুতুড়ে হয়ে উঠত, চারপাশে অদ্ভুত আওয়াজ, আর রাতের গভীরে বাড়ির পুকুরে কিছু অদ্ভুত আলো দেখা যেত। গ্রামের মানুষ এসব ঘটনার ভয় পেয়ে বাড়ির কাছেও যেত না। একদিন গ্রামে এলো রঞ্জন। রঞ্জন ছিল শহরের ছেলে, সে বহু জায়গায় ঘুরে বেরিয়েছে এবং অনেক কিছু দেখেছে। তার চোখে গ্রামের এসব ভুতুড়ে গল্প ছিল অবাস্তব। রঞ্জন বিশ্বাস করত না এসব অলৌকিক ঘটনার মধ্যে কিছু সত্যি থাকতে পারে। একদিন গ্রাম্য বাজারে এসে সে পুরনো বাড়ির কথা শুনল। লোকজন তাকে সাবধান করল, বাড়িটায় ভূত থাকে, সেখানে থাকতে যেও না। কিন্তু রঞ্জন হাসতে হাসতে উড়িয়ে দিল। সে বলল, ভূত বলে কিছু নেই, এটা সব মানুষের ভয়। রঞ্জন বাড়িটা দেখতে গিয়েছিল। বাড়িটা সত্যিই খুব সুন্দর ছিল, তবে অব্যবহৃত হয়ে পড়েছিল অনেক বছর। জায়গাটা ছিল একদম শুনশান, চারপাশে ময়লা আর বৃষ্টির পানি জমেছিল। কিন্তু রঞ্জন এসব ব্যাপারে অনেক কিছুই জানত। একটু সংস্কার করলে এই বাড়িটা দারুণ সুন্দর হয়ে উঠবে। সে বাড়িটা খুব সস্তায় কিনে নিল। গ্রামের লোকেরা রঞ্জনকে সাবধান করেছিল, তবে রঞ্জন ঠিক করল সে ওখানে থাকবে। সে বাড়ি মেরামত শুরু করল। আস্তে আস্তে বাড়িটা সুন্দর হতে লাগল। তবে এক জায়গায় সে সমস্যায় পড়ল। বাড়ির পিছনের দিকে একটা ঘর ছিল, যেটি সে মেরামত করতে পারছিল না। ঘরটার দরজা সবসময় বন্ধ থাকত এবং তার উপর চাবি লাগানো থাকত। রঞ্জন বহু চেষ্টা করলেও দরজাটা খুলতে পারল না। তার কাছেই ওই ঘরটার চাবি ছিল, কিন্তু মরচে পড়ে গেছে। একদিন রঞ্জন ভাবল, এই ঘরটার মধ্যে কি থাকতে পারে, এবং ঠিক করে পরের দিন রাতে সে সেই ঘরের দরজা খোলার চেষ্টা করবে।
একদিন রাতে রঞ্জন ঘুমাচ্ছিল। হঠাৎ সে এক অদ্ভুত শব্দ শুনতে পেল, যেন কেউ দরজা খুলছে। সে চোখ খুলে দেখল, ঘরটার দরজা খোলা এবং ভিতর থেকে এক অদ্ভুত আলো বের হচ্ছে। রঞ্জন প্রথমে ভাবল, হয়তো সে নিজেই দরজা খুলে রেখেছে। তবে সে দরজা বন্ধ করে আবার ঘুমাতে গেল। পরের রাতেও একই ঘটনা ঘটল। রঞ্জন এবার একটু বেশি সতর্ক হয়ে গেল। রাত বারোটায় সে আবার সেই শব্দ শুনতে পেল। এবার সে ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেল। দরজা খুলে গেছে। ভিতর থেকে সেই অদ্ভুত আলো বের হচ্ছে। রঞ্জন সাহস করে ঘরটার ভিতরে ঢুকল। ঘরটা ছিল ঠান্ডা, একেবারে বরফের মতো। ঘরের মাঝখানে একটি বড় আয়না ছিল। আয়নায় রঞ্জন নিজের প্রতিবিম্ব দেখল, কিন্তু তখনই সে লক্ষ্য করল, তার পাশেই আরেকটি ছায়া দাঁড়িয়ে আছে। ছায়াটি ধীরে ধীরে স্পষ্ট হতে লাগল, আর সে দেখতে পেল একটি মেয়ে সেখানে দাঁড়িয়ে আছে। মেয়েটির চোখ দুটি কালো আর মুখ ছিল ফ্যাকাশে। মেয়েটি রঞ্জনের দিকে তাকিয়ে হাসল। ভয়ে রঞ্জন পিছিয়ে গেল। কিন্তু মেয়েটি বলল, তুমি কেন আমার ঘরে ঢুকেছ? রঞ্জন কিছু বলল না, শুধু ভয়ে নিঃশব্দ দাঁড়িয়ে রইল। মেয়েটি আবার বলল, আমি এই বাড়ির মালিক। অনেক বছর আগে আমি এখানে থাকতাম, কিন্তু একদিন আমাকে এই ঘরেই খুন করা হয়। আমার আত্মা এখানে আটকে আছে। তুমি যদি আমার আত্মাকে শান্তি দিতে চাও, তাহলে আমার হত্যার রহস্য উদ্ধার করো। রঞ্জন ভয়ে কাঁপতে লাগল। সে ভেবেছিল কিভাবে এটা সম্ভব। সে বলল, আমি কিভাবে তোমার হত্যার রহস্য উদ্ধার করব? মেয়েটি বলল, এই ঘরের দেয়ালে একটি গোপন দরজা আছে। সেই দরজা খুলে ভিতরে যাও, সেখানে তুমি সব উত্তর পাবে। রঞ্জন মেয়েটার কথা মতো ঘরের দেয়াল খুঁজতে লাগল। হঠাৎ সে একটি গোপন দরজা পেল। দরজা খুলে ভিতরে ঢুকল। ভিতরে ছিল একটি ছোট ঘর, আর ঘরের মাঝখানে একটি বাক্স। বাক্সটা খুলে রঞ্জন দেখল, সেখানে একটি ডায়েরি রাখা ছিল। ডায়েরিতে মেয়েটির হত্যার সব কথা লেখা ছিল। ডায়েরি পড়তে গিয়ে রঞ্জন জানতে পারল, মেয়েটিকে তার নিজের পরিবারের একজন খুন করেছে। রঞ্জন ধীরে ধীরে পুরো ঘটনাটা বুঝতে পারল। মেয়েটি তার নিজের পরিবারের কোনো এক সদস্যের দ্বারা খুন হয়েছিল। এটি ছিল এক ভয়ঙ্কর গোপন রহস্য, যা গ্রামের মানুষ জানত না। রঞ্জন ডায়েরি নিয়ে গ্রামের লোকদের কাছে গিয়ে সব জানাল। সবাই হতবাক হয়ে গেল। হত্যার রহস্য উন্মোচিত হল এবং সেই মেয়েটির আত্মা শান্তি পেল।
এরপর থেকে বাড়িটায় আর কোনো ভূতের আত্মা দেখা যায়নি। রঞ্জন বাড়িটায় সুখে শান্তিতে থাকতে লাগল। কিন্তু আজও যখন রাত হয়, বাড়ির পিছনের ঘর থেকে মৃদু আলো বের হয়। কেউ কেউ বলে, মেয়েটার আত্মা এখনও সেখানে আছে, কিন্তু শান্তিতে। গ্রামের মানুষ আর ভয়ের মধ্যে থাকে না, এবং বাড়িটা সেই রহস্যময় শূন্যতা থেকে মুক্তি পায়। রঞ্জনের সাহসী পদক্ষেপ গ্রামের ইতিহাসে এক অমর গল্প হয়ে থাকে।